যখন আমি রাজনীতি করতে এসেছিলাম সবাই বলেছিল মোটা মেয়ে মিছিল করতে পারবা না।
এবার সামনে এলো রাজশাহীর যুবলীগ নেত্রীর কুকর্ম। রাজশাহী সিটি কর্পোরেশন মেয়রের এই মেয়ের কাণ্ডকীর্তি রীতিমতো নরসিংদীর সেই পাপিয়াকেও হার মানিয়েছে। জোর করে সে কেবল চিকিৎসক সনদ কিংবা চাকরি নেয়নি, জোর করে বিয়ে করেছে পছন্দের পাত্রকেও। অবিশ্বাস্য হলেও সত্য, ক্ষমতার জোরে রাবির শিক্ষককে তুলে নিয়ে বিয়ে করেছে সে। হাসিনার পলায়নের পর সেও পালিয়েছে, তবে বিলেতে বসেই নাকি সরকারি বেতন পাচ্ছে। নিষিদ্ধ সন্ত্রাসী সংগঠন ছাত্রলীগের সাবেক এ নেত্রীর সকল কুকর্ম ও তার ফিরিস্তি তুলে ধরব আজকের এই ভিডিওতে। আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য ও রাজশাহী সিটি কর্পোরেশনের সাবেক mayor A H M Khairuzzaman লিটনকে হয়তো অনেকে চিনেন। তিনি জাতীয় চার নেতার অন্যতম শহীদ কামারুজ্জামানের ছেলে। লিটনেরই বড় মেয়ে তথা কথিত চিকিৎসক আনিকা ফারিহা জামান অর্ণা, যে মেয়ে এইচএসসিতে জিপিএ পাঁচ না পেয়ে রাজশাহী শিক্ষা বোর্ডের চেয়ারম্যানের ওপর ক্ষোভ ঝাড়ে। বাবাকে দিয়ে সে সেই চেয়ারম্যানকে নানান হুমকি ধমকি দেয়। তবুও রেজাল্ট পরিবর্তন না করায় বদলি করে রাজশাহী ছাড়া করে। তারপর কয়েক বছরের মধ্যেই সে ডাক্তার বনে যায়। কিভাবে কতটুকু পড়াশোনা করে ডাক্তার হয়েছে তার অনুমেয় করা কঠিন নয়। ডাক্তারই তার একমাত্র পরিচয় নয়। সে বাংলাদেশ আওয়ামী লীগের স্বাস্থ্য ও জনসংখ্যা বিষয়ক উপকমিটির সদস্য, রাজশাহী জেলা আওয়ামী লীগের সদস্য এবং যুব মহিলা লীগের কেন্দ্রীয় কমিটির সদস্য ছিল। এর আগে ছাত্রলীগের রাজনীতিতেও জড়িত ছিল। এছাড়াও স্বাধীনতা চিকিৎসক পরিষদ রাজশাহী জেলার সাধারণ সম্পাদক ছিল এ নেত্রী। খোঁজ নিয়ে আরও জানা যায়, দুই হাজার উনিশ সালে এক জুলাই রাজশাহী বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর এম আব্দুস সোবহানের সময়ে বাবার রাজনৈতিক ক্ষমতা বলে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের মেডিকেলে সেন্টারে অস্থায়ীভাবে নিয়োগ পায় আওয়ামী লীগের শীর্ষস্থানীয় এ নেত্রী। অস্থায়ী নিয়োগ পাওয়ায় ছয় মাস পর পর নবায়ন করে গত সাড়ে পাঁচ বছর ধরে রাবির মেডিকেল সেন্টারে কর্মরত সে। তার সর্বশেষ ছয় মাসের জন্য নবায়নকৃত চাকরির মেয়াদ একত্রিশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত। যদি নতুন করে চাকরি নবায়ন করা না হয় তাহলে অটোমেটিক চাকরি হারাবে। এদিকে চাকরিতে প্রবেশের সাড়ে পাঁচ বছর অতিবাহিত হলেও তাকে রাবির চিকিৎসক হিসেবে চিনেন না বিশ্ববিদ্যালয়ের অধিকাংশ শিক্ষক শিক্ষার্থী। মাসে দু একদিন অফিস করে পুরো মাসের বেতন হাতিয়ে নিত সে। রাবি চিকিৎসা কেন্দ্র সূত্রে জানা গেছে, সর্বশেষ গত ফেব্রুয়ারি মাসের এগারো তারিখ অফিস করেছিল আনিকা ফারিয়া জামান অর্ণা। তারপর থেকে গত নয় মাসে আর অফিস করতে দেখা যায়নি তাকে। অফিস না করেও গত নয় মাসে সরকারি বেতন ভাতা হিসাবে প্রায় চার লক্ষ ত্রিশ হাজার টাকা পেয়েছে অষ্টম গ্রেডের এ নেত্রী। এছাড়াও কর্মক্ষেত্রে ক্ষমতার প্রভাব সহ বিভিন্ন অভিযোগ উঠেছে তার বিরুদ্ধে। এমনকি ব্যক্তিগত জীবনেও সে তার পছন্দের ছেলেকে জোর করে বিয়ে করেছে। শারীরিকভাবে মোটা হয় স্বাভাবিকভাবে তাকে ছেলেরা পছন্দ করত না, তাই নিজে রাবির এক শিক্ষককে জোর করে তুলে নিয়ে বিয়ে করে সে। জানা গেছে, স্বামীকে নিয়ে অর্ণা হাসিনা সরকার পতনের আগে থেকেই থাইল্যান্ডে অবস্থান করছেন, আর সেখান থেকেই বেতন ভাতা পাওয়াতে মূলত তার বিষয়টি সামনে এসেছে। মেডিকেলের অন্যান্য চিকিৎসকদের সাথে কথা বলে জানা গেছে, নিয়োগ পাওয়ার পর থেকে নিয়মিত কখনোই অফিস করতে দেখা যায়নি অর্ণা জামানকে। মাসে দু একদিন অফিস করত সে।
দেখি দেখি দেখি।
সকাল নয়টা থেকে চারটা পর্যন্ত তার ডিউটি থাকলেও মেয়র কন্যা অর্ণা অফিস করত বারোটা থেকে দুইটা পর্যন্ত। অফিস চলাকালে তার সাথে থাকত একাধিক অস্ত্রধারী বডিগার্ড, ফলে মেডিকেলের অন্যান্য চিকিৎসকরা এ নিয়ে খুব আতঙ্কে থাকতেন। এছাড়াও তার অফিস টাইমের পুরো সময় জুড়ে চেম্বারের সামনে ভিড় করে রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে রুয়েট ও রাজশাহী জেলা ছাত্রলীগের নেতা কর্মীরা স্লোগান দিত। এতে রোগ নির্ণয়ের জন্য আসা সাধারণ শিক্ষার্থীরা চিকিৎসা সেবা না নিয়ে ফিরে যেতেন। ছাত্রলীগকে সে আপুলীগ নামেও পরিচিত করেছিল। নাম প্রকাশে অনিচ্ছুক মেডিকেল সেন্টারের এক ডাক্তার বলেন, অর্ণা তেমন একটা ডিউটি করত না, মাসে দু একদিন হঠাৎ তাকে দেখা যেত। যেদিন অফিসে আসত সেদিন তার সাথে অস্ত্রধারী দুজন বডিগার্ড থাকত, ফলে আমি সহ আমার সহকর্মীরা খুব আতঙ্কে থাকতাম, ভয়ে তার চেম্বারের সামনে যেতাম না। সাধারণ শিক্ষার্থীদের সাথে কথা বলে জানা গেছে, বিশ্ববিদ্যালয়ের অধিকাংশ শিক্ষার্থী এ চিকিৎসককে কখনোই মেডিকেল সেন্টারে দেখেননি। মেডিকেল সেন্টারে লিটন কন্যা আনিকা ফারিয়া জামান অর্ণা নামে চাকরি করত, এটাই অনেকে জানেন না। কিছু শিক্ষার্থী তার বিষয়ে জানলেও তার চেম্বারের সামনে ছাত্রলীগ নেতাকর্মীদের উপস্থিতি ও অর্ণার বডিগার্ডের ভয়ে চিকিৎসা নিতে যেতেন না। এ বিষয়ে জানতে চাইলে বিশ্ববিদ্যালয়ের চিকিৎসা কেন্দ্রের প্রধান চিকিৎসক ডাক্তার মাফরুহা সিদ্দিকা লিপি বলেন, ডাক্তার আনিকা ফারিহা জামান অর্ণা বিগত আট নয় মাস ধরে ডিউটি করছে না, তবে তিনি বিশ্ববিদ্যালয় কর্তৃক বেতন ভাতা ঠিকই পাচ্ছেন। আমরা অনেক চেষ্টা করেও তা পর্যন্ত রিস্ক করতে পারিনি। আমরা এ বিষয়টি অভিযোগের মাধ্যমে বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রারকে অবগত করেছি। এখন বিশ্ববিদ্যালয় প্রশাসন যা ভালো মনে করেন তাই করবেন। এ বিষয়ে বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর মোহাম্মদ সালেহ হাসান নকিব বলেন, আনিকা ফারিহা জামান অর্ণা যেহেতু নয় মাস ধরে অফিস করছেন না, তার বিষয়টি অবশ্যই ভিন্নভাবে দেখতে হবে। তার বিষয়টি বিস্তারিত জেনে বিশ্ববিদ্যালয়ের আইন অনুযায়ী ব্যবস্থা নিতে হবে। ধারণা করা হয় বাবার আদরেই আলালের ঘরে দুলালি হয়েছে অর্ণা। জানা যায়, তার বাবা আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য ও রাজশাহী সিটি কর্পোরেশনের mayor A H M Khairuzzaman Liton স্ত্রী ও ছোট কন্যাকে নিয়ে ভারতে লুকিয়ে আছে। রাজশাহী মহানগর যুবলীগের এক নেতা নাম প্রকাশ না করার শর্তে জানান, দেশের পরিস্থিতি যখন ভালো ছিল তখন লিটনের বড় মেয়ে আনিকা ফারিয়া জামান অর্ণা ও তার স্বামী রেজভি আহমেদ ভুইয়া থাইল্যান্ডে চলে যায়। এরপর থেকে তারা সেখানেই রয়েছে। আর চার আগস্ট লিটনের স্ত্রী ও ছোট কন্যা ভারতে চলে যায়। লিটন সহ যুবলীগের দুই একজন নেতা যান পাঁচ আগস্ট রাতে। জানা গেছে, লিটন পালানোর পর নগরের উপশহর আবাসিক এলাকায় তার বাড়িতে হামলা, লুটপাট, ভাঙচুর ও অগ্নিসংযোগ করে দুর্বৃত্তরা। লিটনের বাড়িতে গিয়ে দেখা যায় যে বাড়িটি একসময় সার্বক্ষণিক পুলিশ পাহারায় নিরাপত্তা বেষ্টনীতে ছিল, সেখানে এখন কোনো মানুষ নেই। দুর্বৃত্তরা বাড়ির প্রধান ফটক থেকে শুরু করে টাকা, স্বর্ণালঙ্কার, থালাবাসন, জুতা, বিছানা, চেয়ার, টেবিল সহ সব জিনিস লুটে নিয়েছে। এমনকি বাড়ির সব দরজা এবং প্রাচীর ও বেলকনি থেকে ইটও খুলে নিয়ে গেছে। আর অগ্নিসংযোগ ও ভাঙচুর করে নষ্ট করা হয়েছে কাচের জানালাগুলো।
বাড়িটি যেন জরাজীর্ণ এক ভুতুড়ে বাড়িতে পরিণত হয়েছে। যে নগর ভবন ও মেয়রের বাড়ি ছিল একসময় আওয়ামী লীগ নেতাকর্মীদের পদচারণে ব্যস্ত, তাতে এখন ভাঙাচোরা কাচের জানালা, দরজা ও ছাই ভস্যের স্তূপ পড়ে আছে। অথচ খায়রুজ্জামান লিটন প্রায় ষোলো বছর ধরে রাজশাহী নগরের অন্যতম প্রতাপশালী ব্যক্তি। স্থানীয় রবিউল ইসলাম বলেন, এত মানুষের যাতায়াত ছিল যে বাড়িটিতে এখন ঘুরে কেউ আর তাকায় না। যারা আসে তারা শুধু ভাঙ্গাচোরা আর আগুনে পুড়ে যাওয়া দৃশ্য দেখতে আসে। অথচ আত্মগোপনের দিন পর্যন্ত এই বাড়িতেই সপরিবার অবস্থান করছিলেন মেয়র লিটন। হাসিবুর রহমান নামের আরেক ব্যক্তি বলেন, মেয়রের বাড়ির ইটও খুলে নিয়ে গেছে লোকজন, আর ঘরের বিছানা থেকে শুরু করে এমন কোনো জিনিসপত্র ছিল না যেগুলো লুট হতে বাকি আছে। অনেকেই ক্ষোভে ভাঙচুর করেছে, আর কেউ কেউ এসেছিল লুটপাট করতে। মূলত জাতীয় নেতার ছেলে হয়েও মেয়র লিটন তার মেয়ের যেসব অন্যায় অবিচার প্রশ্রয় দিয়েছে তা ভালোভাবে নেয়নি কেউ। সেজন্যই তাকে কিংবা মেয়েকে না পেয়ে তার বাড়িঘরের ওপর ক্ষোভ ছাড়ে জনগণ। লিটনের নামে এখন অবধি খুব বেশি অভিযোগ আসেনি, তবে তার মেয়ের নামে যেসব অভিযোগ এসেছে তাতে সে কি গ্রেফতারের যোগ্য নয়? নেটিজেনদের দাবি, যে করেই হোক অর্ণাকে দেশে ফিরিয়ে তার বিচার করা হোক ও সরকারি বেতন ফিরিয়ে রাষ্ট্রীয় কোষাগারে জমা করা হোক। দর্শক, আপনিও কি তাই চান না? ইয়েস অথবা নো।